যোগ মানে ইতিবাচকতা, যোগ মানেই অগ্রগতি। খবরের ঘন্টা নিয়ে প্রতিক্রিয়া গণিত বিশেষজ্ঞ স্বপ্নেন্দু নন্দীর। অঙ্কে যোগ একটি গুরুত্বপূর্ণ চিহ্ন। এটি শুধু সংখ্যা নয়, একটি ভাবনা, একটি দৃষ্টিভঙ্গি। যোগ মানে বাড়তি, মানে বৃদ্ধি, মানে অগ্রগতি। খবরের ঘন্টার ইতিবাচক সংবাদ প্রচার তরঙ্গে এমনই অনন্য ব্যাখ্যা দিলেন বিশিষ্ট গণিত বিশেষজ্ঞ ও শিলিগুড়ি হায়দারপাড়া বুদ্ধভারতী হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বপ্নেন্দু নন্দী। তিনি বলেন, অঙ্কে যেমন যোগের কোনো শেষ নেই, তেমনি খবরের ঘন্টাও একটি নিরন্তর ইতিবাচক ভাবনার প্রতীক। খবরের ঘন্টা প্লাস চিহ্নের মতো, যা সমাজে শুধু ভালোটা যোগ করছে, কাটছে না কিছু, ভাগও করছে না, বরং একত্রিত করছে সকল ইতিবাচক চিন্তাকে। গণিতের দৃষ্টিকোণ থেকে এমন ভাবনার প্রকাশ সমাজে পজিটিভ নিউজের গুরুত্বকে আরো গভীরভাবে উপলব্ধি করায়। খবরের ঘন্টা প্রতিদিনের ঘটনা প্রবাহের মধ্যে থেকে বেছে নেয় সেই মুহূর্তগুলো, যেগুলো সমাজকে এগিয়ে নিয়ে যায়, যা মানুষকে ভাবায়, উদ্বুদ্ধ করে এবং উৎসাহ দেয়। এটাই যোগের শক্তি। স্বপ্নেন্দু নন্দীর মতে, ইতিবাচক ভাবনার ধারাবাহিক যোগফলই একদিন সমাজকে বদলে দেবে। খবরের ঘন্টা সেই সম্ভাবনার পথে এক অবিচল সংযোজন। এই বিশেষ প্রতিক্রিয়া নতুন প্রজন্মের কাছে একটি গভীর বার্তা। অঙ্ক শুধুই পরীক্ষার বিষয় নয়, তা হতে পারে জীবনের দৃষ্টিভঙ্গি গঠনের এক শক্তিশালী হাতিয়ার।
ইতিবাচক শব্দটা আমি প্রথম শুনেছি খবরের ঘন্টার কাছ থেকে, কারণ আমাদের এখানে একটা প্রিন্ট মিডিয়া সেকেন্ড পৃষ্ঠায় কয়েকদিন ধরে শুরু করেছিল ভালো খবর, বেশি দিন কন্টিনিউ করতে পারলো না। পারলো না মানে আমাদের সোসাইটি এমন হয়ে গেছে যে ভালো খবরের পরিমাণ কমে যাচ্ছে, কিন্তু এই খবরের ঘন্টা একমাত্র মিডিয়া যেখানে কোনো নেগেটিভ খবরের স্থান নেই। তারা প্রতি মুহূর্তে পজিটিভ খবর এবং পজিটিভ মানসিকতা মানুষকে খুঁজে বের করছেন এবং পজিটিভ খবর। তা আমার এরকম একটা পত্রিকা বা নিউজ চ্যানেল যারা ধারাবাহিকভাবে পজিটিভ খবর আমাদের কাছে পৌঁছে দিচ্ছে, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে স্বাগত জানাই যে তারা আরো পজিটিভ খবর আনুক, কারণ এই পজিটিভ খবরই পারে একটা মানুষকে পথ দেখাতে। কারণ আমরা যখন ভাবি আমার দারিদ্রতার কারণে আমি কোথাও পৌঁছাতে পারছি না, কিন্তু তখন যদি একটা খবরের ঘন্টার খবর দেখা যায় যে না, দারিদ্রতার কারণেও, দারিদ্রতা থাকা সত্ত্বেও সে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে চান্স পেয়েছে মেডিকেল পড়ার জন্য, এটা কিন্তু আমি, আমার সন্তান, আমার সোসাইটিকে এগিয়ে নিয়ে যাবে যে না, তারও মনের জোর বাড়বে যে না, আমিও পারবো, কারণ শুধুমাত্র ও যদি পেরে থাকে আমি কেন পারবো না। এই যে ব্যাপারটা, এটা এর জন্য আমরা, আমাদের সোসাইটি খবরের ঘন্টার কাছে ঋণী থাকবে, আগামী প্রজন্ম ঋণী থাকবে এদের কাছে। আমাদের কিচ্ছু নেই, প্রথম শুরু হয় পজিটিভ সংখ্যা দিয়ে 1, ডান দিকে গেলে 1, 2, 3, 4, এইভাবে আমরা যখন সরলরেখা টানি, ফলে সরলরেখা যখন টানি ডান দিকে বাড়তে থাকে পজিটিভটা, অর্থাৎ যোগ করে করে বাড়ে। অর্থাৎ যোগ করলে পরে, যোগ মানে ভালো কিছু যোগ করলে পরে আমাদের সংখ্যাটা, মানটা বাড়ে। সুতরাং আমরা এই যে বাড়ানোটা, এটা মনে রাখতে হবে, এর কিন্তু ইনফাইনাইট, মানে বাড়তে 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 বাড়তে। আপনি যদি বলেন 1000, আমি বলবো 1 যোগ করি, তাহলে 1001। আপনি বলেন 1010, আমি তার সাথে আবার 2 যোগ করবো, অর্থাৎ এটা কিন্তু কোনোদিন শেষ হবে না, ইনফিনিটি পর্যন্ত, ইনফিনিটিতে যাবে, ইনফিনিটি যেটা আমরা কল্পনা করতে পারি না।
ইনফিনিটি।
কারণ এই জন্যই আমরা বলবো যে না, পজিটিভিটি দরকার মানুষের। কারণ আমি অনেক ক্ষেত্রে দেখেছি চিকিৎসা বিজ্ঞানে তার পজিটিভিটি নাই বলেই সে হার্ট ফেল করেছে। কারণ সে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে সে ভাববে বাঁচবো না, এই যে নেগেটিভিটি, সে মারা গেছে, কিন্তু সে ভেবেছে বাঁচবো। আমি আমার জীবন দিয়ে দেখেছি, সাইকেল বাইক যখন চালাই, আমি যতবার বাইক অ্যাক্সিডেন্ট করেছি, প্রত্যেক জায়গায় নেগেটিভ একটা মাইন্ড আমার মধ্যে কাজ করেছে। আমার মনে হয়েছে এই মেরে দিলাম, সত্যি মেরেছি, কিন্তু যেই জায়গাটায় আমার মনে হয়েছে আমি ঠিক পার হয়ে যাব, আমি কিন্তু পার হয়ে এসেছি। অর্থাৎ আমার মধ্যে যেখানে পজিটিভনেস বেশি ছিল সেখানে আমি সাকসেস হয়েছি, যেখানে নেগেটিভনেস ঢুকেছে সেখানে পাইনি। সেই জন্য এরকম একটা পত্রিকা চ্যানেল যারা ধারাবাহিকভাবে পজিটিভ নিউজ দিচ্ছে, তাদেরকে অস্বীকার করার ক্ষমতা আমার সোসাইটির নাই। সুতরাং এই জন্য বলবো ওদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক আশা করছি।